আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যাটারিন এক্সপেরিমেন্টে আপনাদের আবারও welcome জানাচ্ছি। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে কলিজা ও ব্যবসা বোনা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো শুরু করছি মূল রেসিপি।
এখানে আমি কলিজা এবং ফ্যাপসা মিলে মোট 2 কেজি পরিমাণ নিয়েছি এবং এগুলো খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে এখন এর মধ্যে আমি পরিষ্কার করে রাখা ফ্যাপসা এবং কলিজাগুলো দিয়ে দিব। গুলো দেওয়া হলে তারপর আমি এখানে অ্যাড করে দিব 1 চামচ লেবুর রস। কলিজার যে একটা বাজে স্মেল আসে, এটা দেওয়ার ফলে সে বাজে স্মেলটা আর হয় না। এবং দিয়ে দিব হাফ চামচ লবণ। এগুলা দিয়ে আমি এগুলা হচ্ছে 10 মিনিট সেদ্ধ করে নিব। কলিজাগুলো অনেকবার পরিষ্কার করে ধোয়ার পরও কিন্তু এইরকম রক্তের পানির মতো বের হচ্ছে, সেই জন্য এই রান্নাটা আগে থেকে একটু সেদ্ধ করে রান্না করাটাই ভালো, রক্তের পানিটা বের হয়ে যায়। এই পর্যায়ে আমি প্যানটা একটু চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আমার আগের প্যানটা একটু ছোটো মনে হচ্ছিল, তাই আমি বড় সাইজের একটা প্যান এখানে ব্যবহার করেছি। তো চলে যাচ্ছি এখন মূল রান্নাতে। চুলায় আমি আরও একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব আস্ত জিরা। এই জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই জিরাটা দেওয়ার ফলে রান্নাটা অনেক বেশি ফ্লেভারযুক্ত হয়ে যায় এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপর দিয়েছি 4 টুকরা দারুচিনি, 7টা এলাচ এবং 7-8টা কালো গোলমরিচ এবং দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা কেটে। এই শুকনো মশলাগুলো দেওয়ার পর আমি 1 মিনিট ভালো করে এটা হচ্ছে তেলের সাথে মিশিয়ে নিব এবং এটার থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। তারপর অ্যাড করছি 1 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে এই কলিজা এবং ব্যবসা রান্নার ক্ষেত্রে, তাতে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে এবং ঝোলগুলো অনেকটা ঘন হয়। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা এবং 2 চামচ আদা বাটা। সবগুলা দিয়ে আমি আবারও 1 থেকে 1.5 মিনিট এগুলা তেলের সাথে একটু মিশিয়ে নিব। পেঁয়াজ রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত এটা আমি মিশিয়ে নিচ্ছি 1-1.5 মিনিট। তারপর আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি 2 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চামচ দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া এবং অ্যাড করে দিচ্ছি সবশেষে 1.5 চামচের মতো লবণ।
লবণটা দিয়ে আমি এগুলো হচ্ছে সামান্য একটু গরম পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব 3-4 মিনিটের মতো। আমি এই রান্নাটা পুরোটাই করব কিন্তু গরম পানি দিয়ে। এইগুলো 3-4 মিনিট পর্যন্ত কিন্তু আমি এভাবেই নেড়ে চেড়ে রান্না করব। যখন মশলাগুলোর উপরে তেল ভেসে উঠবে তখনই কিন্তু বুঝতে পারবো যে মশলাগুলো পারফেক্টভাবে কষানো হয়েছে। তারপর আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সে কলিজা এবং ব্যবসাগুলো। কলিজা এবং ব্যবসাগুলো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এবং এগুলো হচ্ছে দিয়ে দেওয়ার পর আবারও হচ্ছে মশলার সাথে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে মেশানোর পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো গরম পানি। গরম পানিটা দেওয়ার পর এটা আমি ঢাকনা বন্ধ করে রান্না করব কিন্তু আবারও 10 মিনিট। ফিরছি 10 মিনিট পর। এই তো আমার 10 মিনিট পর আমার এই কলিজা এবং ব্যবসা রান্নাটা এ পর্যায়ে দেখা যাচ্ছে। আমি আবারও এটা নেড়ে চেড়ে এখানে 1.5 কাপ গরম পানি অ্যাড করে দিব এবং রান্না করব এটা 15 মিনিট। ফিরছি 15 মিনিট পর। এই তো দেখতেই পাচ্ছেন 15 মিনিট পর আমার রান্নাটা কিন্তু একেবারে হচ্ছে রেডি। তারপরও আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি এবং একটা টমেটো কিউব করে কেটে এখানে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা বন্ধ করে এগুলার স্মেল যুক্ত হওয়ার জন্য আমি 2-3 মিনিট অপেক্ষা করছি। 2-3 মিনিট পর কিন্তু আমার রান্নাটা একেবারেই হচ্ছে রেডি হয়ে যাবে। 2-3 মিনিট পর আমার রান্নাগুলো কিন্তু একেবারেই রেডি। এই তো দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর লাগতেছে এবং কালারটা কিন্তু অনেকটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখন যে কোনো গরম ভাতের সাথে বা নান রুটি পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।